বিজয়ার সুর কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। বিষাদের বড় ডানায় পান পাতা সিঁদুর সাজা, দুর্বা সুপারি ধানে প্রদীপের শিখার আভা। আইরে আইরে সবাই মেতে উঠে সিঁদুর খেলায়।
আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে। আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে।
ভিখারি শিবের ঘরে মা বুঝে ফিরল এবার, ষষ্ঠীতে বোধন করে বিজয়ার কি উপহার। নিঠুর নবমী নিশি হয়নি দয়া যে তোর, দশভুজা চলে যাবে গুনছি বিদায় প্রহর।
আসছে বছর আগমনে তোমাকে আয়, মাকে বলো তোমার সন্তান তোমার অপেক্ষায়। বাজারে ঘাটে ঘুরে ঘুরে আজ বিজয়ার সুর। বলো দুর্গা মাইকে জয়।
ঢাকের কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। বিষাদের বরণ ডানায় পান পাতা সিঁদুর সাজা, দুর্বা সুপারি ধানে প্রদীপের শিখার আভা। আইরে আইরে সবাই মেতে উঠে সিঁদুর খেলায়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।